সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি মৌলানা হাবিবুর রহমান, সিলেট ১ আসনে জামাত মনোনীত প্রার্থী। আলহামদুলিল্লাহ, আমি এই মুহূর্তে এই নির্বাচনী প্রচারণায় আছি। আমি সিলেট ৭৯ সাল থেকে এই সিলেটে আছি। বিভিন্ন দাবি দাওয়া সব আন্দোলনে আমি ছিলাম এবং শুধু ছিলাম না, প্রথম সারিতে ছিলাম এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠায় উদ্যোক্তা ছিলাম, ব্যবসায়ী প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে উদ্যোক্তা ছিলাম। সেবা কার্যক্রমে ইবনে সিনা হাসপাতাল সিলেটের মাধ্যমে তো কাজ করছি। এছাড়া বিভিন্ন বন্যা দুর্যোগ যে সময় যেটা আছে, এটাতে আমি ছিলাম। এবং সিলেটে আমি দীর্ঘদিন জামাতে ইসলামের দায়িত্ব পালন করেছি, সদর উপজেলারও দায়িত্ব পালন করেছি, সিলেট শহরের দায়িত্ব পালন করেছি, সিলেট দক্ষিণ জেলার দায়িত্ব পালন করেছি। এখন কেন্দ্রীয় মজলিস শুরা এবং সিলেট জেলার দায়িত্বে আছি। এই সকল দিক দিয়ে সিলেটবাসীর সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমিও চিনি এবং আমাকে সিলেটবাসী চিনে। জামাতে ইসলামী আমাকে এখানে নমিনেশন দেওয়ার পরে আমি যখন বের হয়েছি, তখন আমি দেখছি বিভিন্ন এলাকা থেকে সিলেটবাসী আমাকে খুবই আনন্দ সহকারে আমাকে গ্রহণ করে নিয়েছে এবং আমাকে মায়া মহব্বত করছে। অল্প দিনের মধ্যেই এই সিলেট ১ আসনের সকল লোকের সাথে আমি পরিচিত হয়ে গেছি এবং এখন দাঁড়িপাল্লার পক্ষে সিলেট ১ আসনে একটা জোয়ার আসছে। আমার বিশ্বাস, এই সিলেটবাসী আমার এই কাজকর্ম সব কিছুকে মূল্যায়ন করে এবং বিশেষ করে জামাতে ইসলামের এই কোরবানি এগুলোকে মূল্যায়ন করবে এবং সব কিছু দেখেছে। এখন সারা বাংলাদেশে জামাত ইসলামকে দেখবে আমি আশা করি। আর সিলেটে বিশেষ করে আমার যেহেতু আলাদা পরিচিতি আছে, এটাকে সামনে রেখে এবং সম্পর্ক আছে, আমার অবদান আছে, আমার প্রতি সিলেটবাসী সদয় দয়া করে আমাকে ভোট আশা করি আমাকে দিবেন এবং আমি বিজয়ী হব ইনশাআল্লাহ। সিলেটের সকল সমস্যাগুলোর সাথে আমি পরিচিত। এখনও যেটা বিদ্যুতের সমস্যা আছে, পানির সমস্যা আছে, ড্রেনের সমস্যা আছে, রাস্তার সমস্যা আছে, এগুলো নিয়ে আন্দোলন করতেছি। ঢাকা তো সিলেটের রাস্তা নাই, দুইটা রেলের লাইন করা উচিত এবং বিশেষ করে সিক্স লেনের কাজ তাড়াতাড়ি শেষ করে আসলে সিলেটবাসীকে উদ্ধার করা উচিত। বিমানের ভাড়া হঠাৎ করে যে বাড়ানো হয়, এটা আসলে সিলেটবাসীর প্রতি একটা অবিচার করা হচ্ছে, এটারও তীব্র নিন্দা জানাচ্ছি। আমি আজকে আমার এই সাক্ষাৎকারের মাধ্যমে গোটা দেশবাসীকে আমি আহ্বান জানাবো যে আমরা ঐক্যবদ্ধ হয়ে, বিশেষ করে উলামায়ে কেরামদেরকে আহ্বান জানাবো, এই জুলাই যোদ্ধাদের শাহাদত এবং তারা পঙ্গুত্ব বরণ, এটাকে শ্রদ্ধার সাথে আমি স্মরণ করছি এবং এটার প্রতি শ্রদ্ধা রেখে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে সন্ত্রাস থেকে মুক্ত করি, চাঁদাবাজ থেকে মুক্ত করি, দুর্নীতি থেকে মুক্ত করি, একটা মানবিক, তাদের চাহিদা অনুযায়ী একটা বৈষম্যহীন মানবিক কল্যাণ রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য সবাই এগিয়ে আসুন আর দাঁড়িপাল্লায় আপনারা ভোট দেন। আমার বিশ্বাস, আমরা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আপনাদেরকে একটি মানবিক কল্যাণময় রাষ্ট্র উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।